12-13 বা 11-12 সেশনের, তাকে বিভিন্ন পাওয়ারফুল প্রফেসরের বেডে যেতে বাধ্য করছে। সংস্কৃতি শুরু হতে যাচ্ছিল, এই সংস্কৃতি হইতে দেয়া যাবে না। তার এথিক্যাল গ্রাউন্ড বোঝানোর জন্য আমার মনে হয় ব্যানার ছেঁড়াটাই আমার মনে হয় যে মানে ভারসাম্যহীন হয়ে পড়লে বা কত দেউলিয়াত্বের পরিচয় দিলে তারা এমন একটা বিষয় স্মারকলিপি দিতে পারে। মেন কথা হচ্ছে তার থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হইতেছে যে তারা তাদের টোটাল ব্যানারটাকে এক ব্যক্তির বিপরীতে নিয়ে গেছে। আমি তো ওটাকে নিজেকে খুব ভালো লাগতেছে, একটা প্রাউড ফিল হইতেছে যে একজন একক ব্যক্তিকে পুরা রাবি ছাত্রদল ভয় পাইতেছে। সেকেন্ড ব্যাপার হইতেছে যে মানে ছাত্রদলের বা এই দলটার ব্যানারে সবসময় তিনটা করে ছবি থাকে। আজকে এখন এই ব্যানারে যখন বড় করে আমার ছবি দেখলাম, তো আমার কাছে নিজেকে দেশনেতা দেশনেতা একটা ফিল আসতেছে, নিজের ভালোই লাগতেছে। তারা যে আমাকে এত রেসপেক্ট করে, এত মানে আমাকে নিয়ে ভাবে, তবে আমিও তাদের নিয়ে ভাবি। বাবাকে নিয়ে যদি সন্তানরা ভাবে, সন্তানদের কথাও বাবার চিন্তা করতে হয়, আমিও ভাবি। তাদের বয়স অনেক হয়েছে, আমার মনে হয় যে তাদের বিয়ের বয়স বা তাদের যেই বয়সে তারা এখন আছে, সেই বয়সের মানুষরা বিয়ে করে দুইটা বাচ্চা হয়ে গেছে, প্রথম বাচ্চার বিয়ে দেওয়ার মতো বয়স হয়ে গেছে, তারা যেন একটু ভাবে। আর তাদের যদি এই কেন্দ্রিক কোনো সমস্যা থাকে, আমার কাছে অনেক অনেক ডাক্তার, অনেক মানুষের নাম্বার আছে যারা তাদের শারীরিক সমস্যার সমাধান করে, তারা এই ব্যাপারগুলো খেয়াল রাখুক। ছাত্রত্ব টিকায় রাখা সর্বোচ্চ লেভেলে নিয়ে যাওয়া যেটাকে বলে, তাদের সময়ের মানে আমার মনে হয় যে তাদের সময়ের অনেক কর্মচারীও রিটায়ারমেন্টে চলে গেছে। তো এই ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত। না, সার্বিক বিষয়ে তারা তাদের কাজ করতেছে, আমি আমার কাজ করতেছি। আমি এদের মতো এই অছাত্র এদেরকে পালেই তো এই শিক্ষকরাই। আজকে না, এটা গতকালকে যখন আমি এটা দেখি, মেইন কথা হচ্ছে অ্যাডমিশন টাইমে দেখি। অ্যাডমিশনের সময় একটা স্টুডেন্ট যখন আসে দূর থেকে, আমার ইউনিভার্সিটিটাকে দেখতে আসে, ইউনিভার্সিটির সবকিছু অবজার্ভ করে, যখন দেখে একটা ইউনিভার্সিটির প্রফেসরকে, ফার্স্ট ইয়ার আমরা যখন ছিলাম তখন একটা ইউনিভার্সিটির প্রফেসরকে আমরা কোন স্থানে রাখতাম, কত রেসপেক্টেড একটা মানুষ। কিন্তু অ্যাডমিশনের দিতে এসে একজন যখন দেখে যে এখানে টিচার politics চলতেছে, একজন টিচার তার ব্যক্তিগত পদের ব্যানার ঝুলাইতেছে, ওনার সব থেকে বড় আইডেন্টিটি হওয়া উচিত উনি ইউনিভার্সিটির প্রফেসর। এর থেকে বড় সম্মানের পরিচয় আমার মনে হয় না যে কোনো দলীয় পরিচয় হইতে পারে। কারণ এই দলীয় পরিচয় তার অর্জন করতে গেলে তাকে এই মানে তোষামোদি করতে হয়েছে। এখন আমি ধরে নিব যে হ্যাঁ, এই টিচার হয়ে উনি মানে টিচার হইছে এই যে রাজনীতিটা করে, আদারওয়াইজ কোন ইথিক্যাল গ্রাউন্ড থেকে আমি ধরে নিলাম যে হ্যাঁ এখানে শিক্ষক রাজনীতি নিষিদ্ধ না বা কিছুই না, কিন্তু কোন গ্রাউন্ড থেকে একটা ইউনিভার্সিটির প্রফেসরের মানে যেই পরিমাণ সম্মান অধ্যাদেশ অনুযায়ী দেয়া আছে, তার সে কি এটা মানে রাখতেছে কিনা। ইউনিভার্সিটিতে 1200 শিক্ষক আছে, এই 1200 শিক্ষককেই মানে একজন আননোন একটা পার্সন যদি দেখে যে এখানে একটা ব্যানার চলতেছে, নাম্বার ওয়ান এটা পয়েন্ট। নাম্বার টু হচ্ছে ইউনিভার্সিটিতে যে শিক্ষকদের পার্সোনাল ব্যানার টানানোর সংস্কৃতি শুরু হতে যাচ্ছিল, এটা যদি তাদের ন্যূনতম লজ্জা থাকে তাহলে আর তারা টানাবে না, কারণ এই সংস্কৃতি হইতে দেয়া যাবে না। একটা ইউনিভার্সিটিতে আসবেন, আপনি গাড়ি থেকে নামেন বা বিমান থেকে নামেন, এটা আমার দেখার বিষয় না। আপনার একটাই পরিচয়, আপনি ইউনিভার্সিটির প্রফেসর। এই প্রফেসরের মানটা রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আদারওয়াইজ রাজশাহী ইউনিভার্সিটি থেকে গ্রামের মাদ্রাসা মানে ভালো হবে আর কি। কারণ গ্রামের মাদ্রাসার যে ওস্তাদরা আছেন, যে শিক্ষকরা আছেন, তাদের ভিতরে রাজনীতি এতটা ভিজিবল না। তো সব মিলায় এই তো কারণ। আর সার্বিক পরিস্থিতি যেটাই হোক না কেন, আমি কেন শিক্ষক রাজনীতিটাকে এত বেশি অ্যাভয়েড করতে চাই বা শিক্ষক রাজনীতিটাকে নিয়ে এত বেশি কথা বলি, শিক্ষক রাজনীতি অনেক সাফার করতেছে শিক্ষক রাজনীতির জন্য। এই ক্যাম্পাসের অনেক ভাই যারা অনার্স মাস্টার শেষ করে যেতে পারে নাই, অনেক ভাই জীবিত ফিরতে পারে নাই, অনেকে তার পড়াশোনা শেষ করতে পারে নাই। আপনি কত প্রমাণ নেবেন? এমন অনেক বোন আছে যাদেরকে এই প্রভাবশালী, এনারা তো একটা সময় গিয়ে প্রভাবশালী শিক্ষক হবেন যখন তাদের দল ক্ষমতায় আসবে, আল্লাহ না করুক। এই আমাদের বোনদেরকে এমন ঘটনা আছে, এই যে সাগর যাকে কিছুদিন আগে বহিষ্কার করা হলো, সে তো পলিটিক্যাল, তাই তো? তাকে দিয়ে প্রমাণ দিচ্ছি আপনাকে, সে মানুষ কিন্তু অমানসিক আচরণের সর্বোচ্চ জায়গায় চলে গেছিল। একজন বোন আসছিল যিনি 12-13 বা 11-12 সেশনের, তাকে বিভিন্ন পাওয়ারফুল প্রফেসরের বেডে যেতে বাধ্য করছে। এগুলো তো পলিটিক্যাল কারণ, সে পলিটিক্যাল এম্পাওয়ারমেন্টের লোভে। এই জন্যই আমরা এই শিক্ষক রাজনীতিটাকে টোটালি ইউনিভার্সিটি থেকে ব্যান করতে হবে। মানে কোনো ব্যানার আজকে বলতেছে ব্যানার ছেঁড়া, ব্যানার ছেঁড়াটাই একজন শিক্ষকের জন্য আমার মনে হয় যে তাকে শিক্ষা দেওয়ার জন্য সর্বোচ্চটা। তো এতেও যদি তার শিক্ষা না হয় তাহলে আসলে আর কিছু বলার নাই, সেটা নেক্সট স্টেপে হয়তো বা বোঝা যাবে। তবে একজন শিক্ষক, একজন ইউনিভার্সিটির প্রফেসরকে তার এথিক্যাল গ্রাউন্ড বোঝানোর জন্য আমার মনে হয় ব্যানার ছেঁড়াটাই।